সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আমার জানা নেই। দেখবেন গ্রামে বেশিরভাগ মানুষ এতই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। যেমন ধরুন, আপনার চুল এত বড় কেন, আপনি বোরখা পরেন কেন, অনার্সে পড়ুয়া মেয়েকে এখনো বিয়ে দেন না কেন, বয়স 25 পেরিয়ে গেলেও এখনো জব হয় না কেন আপনার। আবার দেখবেন কিছু মানুষ তো আপনাকে এমন বলবে যে আপনার ব্যাচমেট বিদেশে গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করছে আর আপনি এখনো লেখাপড়া শেষ করতে পারেননি। এইসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলি যেসব বিষয়গুলো নিয়ে চিন্তা করে না, সেই সব বিষয়গুলো নিয়ে অন্য মানুষ অনেক বেশি চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়গুলোর আরেকটি অনেক বড় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো রকমের বিরোধ নেই, প্রত্যক্ষ হোক বা পরোক্ষ। এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো একভাবেই ঝগড়া লাগিয়ে দেয়। মাত্র 1 ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা তো চলতেই থাকে। একজন অন্যজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়। মজার বিষয় হচ্ছে কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় বেজায়গায় বদনাম রটিয়ে বেড়ায়। বিয়ে আসলেও না গোপনে প্যাঁচ লাগিয়ে সেই গ্রামের মানুষগুলো ওই মানুষটার বিয়েটাই ভেঙে দেয়। আর এগুলো হচ্ছে গ্রামের মানুষগুলোর নিত্যদিনের কাজ। আর গ্রামের মানুষগুলো এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানই বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে ওই যে পুলিশ হোক সেটা কনস্টেবল, আবার সেনাবাহিনী হোক সেটা সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এইসব আর কি। আর একজন নার্সিং এ পড়ে স্টুডেন্টকে গ্রামের মানুষগুলো যেভাবে ডাক্তার ভাবে, সরকারি মেডিকেল এমবিবিএস পড়ুয়া কাউকে এমনটা ভাবে না। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডে চাকরি করছেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে না কোনো সমস্যা নেই, কিন্তু বেসরকারি ভালো কোনো কোম্পানিতে ভালো কোনো পোস্টে আপনি জব করছেন ভালো স্যালারিতে, সেখানে মেয়ে বিয়ে দিতে তারা আমতা আমতা করবেই। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকে যে এসএসসির পরে সৈনিক কিংবা কনস্টেবল কিংবা বিদেশে বা কোনো কাজে চলে গেছে। আর টক্সির সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলোতে। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুকে চুমুকে উঠে আসে গিবত আর গিবত দিয়ে, যেখানে দেখবেন কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটার গবেষণাই না তাদের কাছে বাদ থাকে না, যার অধিকাংশই দেখবেন আবার গুজব। এত সবের মাঝেও কিন্তু গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষী থাকে, যারা আপনাকে বুঝবে, বোঝার চেষ্টা করবে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এতটা আগ্রহ দেখায় না, যারা মানে উচ্চশিক্ষা অর্জনের থেকে বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন হতে পারে না। যারা চায়ের কাপে মিথ্যে বা গুজবের ধোঁয়া উঠায় না, তাদেরকে স্যালুট, তারা আজীবন সম্মান প্রাপ্ত। আসলে আমার এই কথাগুলো বলার একটাই কারণ, আপনাদের কার কাছে কোনটা ভালো লাগে, গ্রাম নাকি শহর? কথাগুলো গ্রামকে ছোট করার জন্য না, গ্রামের কোনো মানুষের মনে কষ্ট দেওয়ার জন্য না। ব্যক্তিগতভাবে গ্রাম আমি অনেক ভালোবাসি, কারণ জন্ম থেকে গ্রামের পলিমাটি গায়ে মেখে একজন খাঁটি গ্রামের মানুষ হয়ে বড় হয়েছি। আর গ্রামে গেলে আমিও অনেক প্রশান্তি পাই। তবুও আমার এই কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।